বাংলা কারচিহ্ন। আ সমান আকার, হ্রস্বই সমান হ্রস্বইকার, দীর্ঘই সমান দীর্ঘইকার, হ্রস্ব উ সমান হ্রস্ব উকার, দীর্ঘ ঊ সমান দীর্ঘ উকার, ঋ সমান ঋকার, এ সমান একার, ঐ সমান ঐকার, উ সমান উকার, ঔ সমান ঔকার। আ সমান আকার, হ্রস্বই সমান হ্রস্বইকার, দীর্ঘ ঈ সমান দীর্ঘ ইকার, হ্রস্ব উ সমান হ্রস্ব উকার, দীর্ঘ ঊ সমান দীর্ঘ উকার, ঋ সমান ঋকার,
Ika,
এ সমান একার,
Eka,
ঐ সমান ঐকার, উ সমান উকার, ঔ সমান ঔকার।
One, Uka.